toyota premio, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো এবং গাড়িটি বেজ ইন্টেরিয়র এবং কট ফেব্রিক সহ এবং সিট পাওয়ার পাবেন গাড়িটিতে। পিছনে ব্যাকলাইটটাও এখনও গাড়ির সাথে স্টক পাচ্ছেন এবং ব্যাকডালা রিমোটের সাহায্যে ওপেন হয়।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি, জনপ্রিয় গাড়ি?
আজকে একটা সেদান কার নিয়ে আসলাম, toyota premio। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো এবং গাড়িটি বেজ ইন্টেরিয়র এবং কট ফেব্রিক সহ এবং সিট পাওয়ার পাবেন গাড়িটিতে। চলুন গাড়িটির সামনের ভিউটা দেখাই। সামনে হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে স্টক এবং এই সাইডে যে শো গ্রিলটা এটাও এখনও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এবং ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার এবং এই সাইডেও হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে স্টক পাচ্ছেন এবং কালারটা কিন্তু খুবই সুন্দর পাল কালার এবং ভিতরে ইন্টেরিয়র কিন্তু বিস্কিট ইন্টেরিয়র এবং এই সাইডের টায়ার প্লাস অ্যালয় রিম।
আচ্ছা, ডক্টর চালিত, ডক্টর ইউজ।
জি, ডক্টর চালিত, একজন সরকারি ডক্টর ইউজ করছিল গাড়িটি বক্ষব্যাধি ইনস্টিটিউটে এবং গ্লাসের সেন্সর আছে।
আচ্ছা, এই যে দেখেন স্টিকার দেওয়া আছে, সেন্সর আছে, মানে গ্লাসটা অরিজিনাল।
জি, গ্লাসটা অরিজিনাল এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ এই গাড়িটির। এবং এই সাইডে ভিউটা দেখুন, একদম টানা বডি।
আবার এখানে কিন্তু ডোরে নিকেল দেওয়া আছে।
জি, ডোরে নিকেল আছে এবং ভিতরে ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, কট ফেব্রিক এবং বেজ ইন্টেরিয়র, উডেন প্যানেল এবং সিটগুলো দেখুন এখনো, জি গুটি ফেব্রিক এবং সিটগুলো দেখুন এখনো কভার ইনস্টল হয়নি।
ওয়াও, খুবই সুন্দর। এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন, এটা কি গুটি ভাইয়া? একদম অরিজিনাল সিট। এই যে দেখেন
জি, এবং জাপানি মাল্টিমিডিয়া প্লেয়ার এখনো গাড়ির সাথে, স্টিয়ারিং উডেন,
স্টার্টিং উডেন পাবেন আপনারা।
সিট পাওয়ার পাবেন।
আচ্ছা, সিট পাওয়ার মানে ড্রাইভিং সিটটা পাওয়ার আছে।
জি জি, ড্রাইভিং সিটটা পাওয়ার এবং সিটের মাঝখানে আর্মরেস্ট, কাপ হোল্ডার এবং প্রত্যেকটা দরজা প্যাড লক্ষ্য করবেন এবং ভিতরের সিলিংটা লক্ষ্য করুন, একদম ফ্রেশ এবং ভালো লেগ স্পেস পাবেন গাড়িটিতে এবং ভেরি রিলায়েবল একটি গাড়ি টয়োটা এফ প্রিমিও।
আচ্ছা, একদম ফ্রেশ।
এবং পিছনে ব্যাকলাইটটাও এখনও গাড়ির সাথে স্টক পাচ্ছেন এবং ব্যাকডালা রিমোটের সাহায্যে ওপেন হয়। এখনও সিএনজি বা এলপিজি কনভার্ট হয় নাই, that's why অনেক কার্গো স্পেস।
এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল, কইটো কইটো লেখা আছে এখানে।
জি
আর এই পাশে দেখেন ঝুড়িগুলা, ভাই অরিজিনাল লাইটগুলো তো কয়টো লেখা থাকে।
জি, কয়টা লেখা থাকে। এবং দেখুন ভিতরের স্পেয়ার চাকাটা পর্যন্ত এখনো ইউজ হয়নি
এই যে দেখেন ভিতরে এখনো ইউজ করা হয়নি, দেখতে পাচ্ছেন। ভিতরে পেস্টিংটা দেখতে পাচ্ছেন,
এবং সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে স্টক আছে। এবং এই সাইডের ভিউটাও দেখুন, কোথাও কোনো স্পট বা ডেন্ট পেন্ট কোনো স্ক্র্যাচ নাই।
কিছুই নেই। ওকে,
এবং প্রত্যেকটা দরজার প্যাড লক্ষ্য করেন, একদম নতুনের মতন এখনো।
সিটগুলো একদম এখনো ভালো ফ্রেশ কন্ডিশন আছে, কাভার ইউজ করা হয়নি।
জি, এবং driving seat power, push start, octane drive, steering wooden, multimedia controller, push start, mileage only ছেচল্লিশ হাজার কিলোমিটার।
এই যে দেখেন এখানে এসি টাচ, না এসি টাচ।
জি, এখন ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো।
আর সামনে কিন্তু এইখানে ফগ লাইটে কেচিং লাগানো আছে, দেখতে পাচ্ছেন নিকেলের একটা।
জি,
ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে?
ইঞ্জিন অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে। One N Z V V T I engine, পনেরোশো সিসি,
এই যে দেখেন, এটা কিন্তু কয়টু লেখা আছে এখানে। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে কয়টু লেখা আছে।
চেসিস মার্সেল, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং হিট প্রুফটা লক্ষ্য করুন।
হিট প্রুফটা এই যে দেখেন এখানে মানে পুরাতন হয়ে গেছে কিন্তু অরিজিনালটা আছে।
জি, অরিজিনালটা আছে।
ভাই কালার কি টাচ আপ আছে?
না, কোথাও কোনো টাচ আপ, ডেন্ট পেন্টে কোনো কাজ নাই। এবং এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো, অকটেন ড্রাইভ এবং first party smart card owner. এই গাড়িটি আস্কিং প্রাইস না, একদম ফিক্সড প্রাইস বলে দিব, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফিক্সড।
এটা একদম ফিক্সড প্রাইস।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।